আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের বাউসারে পুলিশি অভিযান, আঠারো বাংলাদেশি সহ ছত্রিশ প্রবাসী গ্রেফতার। ওমানে ঘটল স্মরণীয় ঘটনা, বিয়াল্লিশশো বছরের পুরনো বাদ্যযন্ত্র উদ্ধার। কাতার সফর করছেন প্রধান উপদেষ্টা, আমিরের মা ও বোনের সঙ্গে বৈঠক। দুবাইয়ে ভাগ্য ঘুরল, দুই বাংলাদেশির জিতলেন কোটি টাকার লটারি। উড্ডয়নের আগে বিমানে ভয়াবহ আগুন, অল্পতে রক্ষা পেলেন দুশো চুরানব্বই যাত্রী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে শ্রম এবং আবাসন আইন লঙ্ঘনের দায়ে অন্তত আঠারো বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশের বিশেষ টাস্কফোর্সের সহযোগিতায় বাউসার এলাকায় পরিচালিত এক অভিযানে অবৈধ এসব বাংলাদেশিকে গ্রেফতার করে মাস্কাট পুলিশ কমান্ড। অভিযানে সব মিলিয়ে গ্রেফতার হয়েছেন ছত্রিশ জন। তাদের মধ্যে আঠারো বাংলাদেশি ছাড়াও পাঁচজন পাকিস্তানি, চারজন ভারতীয়, চারজন মিশরীয়, তিনজন ইয়েমেনি, একজন ইরাকি এবং একজন জর্ডানের নাগরিক আছেন। মঙ্গলবার দুপুরে ওমান পুলিশ এক বিবৃতিতে জানায়, তাদের চলমান অভিযান সামনের দিনগুলোতেও অব্যাহত থাকবে। আইন ভেঙে যারা ওমানে অবস্থান করছেন তাদের কোনো রকমের ছাড় দেওয়া হবে না। একই সময় জনসাধারণকে যে কোনো সন্দেহজনক ঘটনা এবং অবৈধ প্রবাসীদের ব্যাপারে রিপোর্ট করার আহ্বান জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে চার হাজার দুশো বছরের পুরনো একজোড়া তামার করতল বা বাদ্যযন্ত্র সন্ধান মিলেছে। উত্তর বাতিনার দাওহায় একটি প্রত্নতাত্ত্বিক স্থানে প্রাথমিক ব্রোঞ্জ যুগের এই যন্ত্রগুলি খুঁজে পেয়েছেন ওমানের প্রত্নতাত্ত্বিকরা। বিষয়টিকে আরব উপসাগর এবং ভারতীয় উপমহাদেশ জুড়ে প্রাথমিক সভ্যতার সঙ্গীত চর্চার নিদর্শন হিসেবে দেখা হচ্ছে। সুলতান কাবুস বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ডক্টর খালেদ এ ডগলাস গণমাধ্যমকে বলেছেন, এই প্রথম আরব উপদ্বীপে পুরনো আমলের কোনো বাদ্যযন্ত্র এত ভালোভাবে সংরক্ষিত অবস্থায় পাওয়া গেল। ডগলাসের মতে, ধর্মীয় উদ্দেশ্য এই বাদ্যযন্ত্রগুলি ইচ্ছাকৃতভাবেই স্থাপন করা হয়েছে। একটি বৃহৎ কাঠামোর কোণে করতালগুলি স্তূপীকৃত অবস্থায় পাওয়া গেছে। উভয়ই আকারে একই এবং আরবের তামা দিয়ে তৈরি। এগুলি ছিল দেবে যাওয়া একটি ভবনের ঠিক কেন্দ্রস্থলে।
ধারণা করা হয় জায়গাটিতে সমাবেশ বা অনুষ্ঠানের আয়োজন করা হতো। জানা গেছে, করতলগুলি প্রাচীন সিন্ধু উপত্যকার মহেঞ্জোদারোতে পাওয়া বাদ্যযন্ত্রের সাথে সাদৃশ্যপূর্ণ এবং মেসোপটেমিয়ার খোদাই করা চিত্রে চিত্রিত। বলা হয়ে থাকে এই অঞ্চলগুলি পুরনো আমলে ওমানের সাথে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ে সক্রিয় ছিল এবং ঐতিহাসিকভাবেই তারা উৎপাদন এবং উপকূলীয় বাণিজ্য রুটের জন্য সুপরিচিত ছিল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কাতারের আমিরের মা ও কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দোহায় আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে তারা বৈঠকে মিলিত হন। এর আগে সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান কাতারের মন্ত্রী এবং বিশিষ্ট ব্যক্তিরা। পরে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের জন্য বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার।
কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে সাতশো পঁচিশ জন সোলজার নিবে।
আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ থেকে এসব সেনা সদস্য নেওয়া শুরু হবে। তার আগে স্থানীয় সময় সোমবার রাত নয়টা চল্লিশ মিনিটে দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীরা। এ সময় কাতারের প্রোটোকল প্রধান রাষ্ট্রদূত ইব্রাহিম ফাখরু প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। দোহায় বাইশ তেইশ এপ্রিল অনুষ্ঠেয় এবারের আর্থনা শীর্ষ সম্মেলন শেষ হবে বুধবার। চার দিনের এ সফর চলাকালে প্রধান উপদেষ্টা কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
Ladies and gentlemen, the moment you have all.
Dubai big টিকেটের সবশেষ সাপ্তাহিক ড্রতে এক লাখ পঞ্চাশ হাজার দিরহাম জিতে নিয়েছেন দুই বাংলাদেশি। বাংলাদেশি মুদ্রায় যা উনপঞ্চাশ লাখ আটান্ন হাজার টাকারও বেশি। অর্থাৎ দুই বাংলাদেশি মিলে দিতেছেন প্রায় এক কোটি টাকা। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওই দুই বাংলাদেশের মধ্যে একজনের নাম আবু মনসুর আলী আহমেদ। ফুজাইরাতে তার নিজস্ব গাড়ির ওয়ার্কশপ রয়েছে। উনিশশো বিরানব্বই সালে দুবাই যান মনসুর। সে বছরই বিগ টিকিট লটারির আয়োজন শুরু হয়েছিল। বন্ধুদের মাধ্যমে তিনি প্রথম বিগ টিকিট সম্পর্কে জানতে পারেন। তখন থেকে প্রতি মাসে বিশ বন্ধুর এক দলের সঙ্গে লটারি কিনে আসছিলেন তিনি। লটারি জেতার ফোন পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়েন আবু মনসুর। পুরস্কারের অর্থ দিয়ে কি করবেন সেটা এখনও জানেননি তিনি। তবে তিনি আবারও এই ড্রতে অংশ নেবেন বলে নিশ্চিত করেছেন। আরেক লটারি বিজয়ী হলেন কাতার প্রবাসী বাংলাদেশি রহমতুল্লাহ। সুপারভাইজার পদে কর্মরত রহমত ছয় মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিগ টিকিট সম্পর্কে জানতে পারেন। এরপর থেকে প্রতি মাসে পাঁচ বন্ধুর সঙ্গে টিকিট কিনে আসছিলেন তিনি। পুরস্কারের টাকা দিয়ে রহমত নিজের একটি ব্যবসা শুরু করতে চান বলে জানিয়েছেন। দুই বাংলাদেশের পাশাপাশি তিন ভারতীয় এই লটারি জিতেছেন বলে জানায় Gulf news.
That can mean just one thing. It is the Big Ticket Live Draw Series two.
উড্ডয়নের ঠিক আগে একটি বিমানে আগুন ধরে গেছে। বিমানটিতে প্রায় তিনশো আরোহী ছিলেন। আগুনের ঘটনার পর তারা দ্রুত বিমানটি থেকে বের হয়ে আসেন এবং অল্পের জন্য রক্ষা পান। যুক্তরাষ্ট্রের অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, বিমানবন্দরের টারম্যাকে থাকা অবস্থায় ডেল্টা এয়ারলাইন্সের ওই বিমানের ইঞ্জিনে হঠাৎ আগুন লাগার ঘটনার পর যাত্রীদের জরুরি ভিত্তিতে সরিয়ে নেওয়া হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, বিমানের ডান পাশের ইঞ্জিন থেকে ধোঁয়া ও আগুন বের হচ্ছে এবং যাত্রীরা ইনফ্লেটেবল জরুরি স্লাইড দিয়ে নামছেন। ডেল্টা এয়ারলাইন্সের ফ্লাইট বারোশো তেরো অরল্যান্ডো থেকে আটলান্টার উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল। বিমানে তখন প্রায় তিনশো জন মানুষ ছিলেন। এর মধ্যে দুইশো বিরাশি জন যাত্রী, দশ জন কেবিন ক্রু এবং দুইজন পাইলট। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অপর একটি ভিডিওতে দেখা যায়, বিমানের পাশে অ্যাম্বুলেন্স ও দমকল বাহিনীর গাড়ি দাঁড়িয়ে আছে এবং যাত্রীরা টারম্যাকে অপেক্ষা করছেন। ডেল্টা এয়ারলাইন্স এক বিবৃতিতে জানানো হয়, ইঞ্জিনে আগুন দেখা যাওয়ার সঙ্গে সঙ্গেই কেবিন থেকে যাত্রীদের বের করে আনা হয়েছে। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে যুক্তরাষ্ট্রের federal aviation administration.
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের বাউসারে পুলিশি অভিযান, আঠারো বাংলাদেশি সহ ছত্রিশ প্রবাসী গ্রেফতার। ওমানে ঘটল স্মরণীয় ঘটনা, বিয়াল্লিশশো বছরের পুরনো বাদ্যযন্ত্র উদ্ধার। কাতার সফর করছেন প্রধান উপদেষ্টা, আমিরের মা ও বোনের সঙ্গে বৈঠক। দুবাইয়ে ভাগ্য ঘুরল দুই বাংলাদেশির, জিতলেন কোটি টাকার লটারি। উড্ডয়নের আগে বিমানে ভয়াবহ আগুন, অল্পতে রক্ষা পেলেন দুশো চুরানব্বই যাত্রী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।